আমারে পছন্দ করেন তো কি জন্য আমারে পছন্দ করেন? আমার এই রূপ দেখে আমার পছন্দ করেন, নাকি এই দুপুরবেলা নির্জন একটা জায়গায় আমার একলা পাইছেন এই জন্য পছন্দ করেন? আপনার সাহস আছে বলতে হয়।
সাহসের কথা না সুমি, এটা মনের টান। আমি তোমারে নিয়ে যা স্বপ্ন দেখি তা তোমারে না বলে থাকতে পারলাম না।
স্বপ্ন? শোনেন, স্বপ্নের কোনো জায়গা আমার জীবনে নেই। এই টিফিন বাড়িটা দেখছেন? এটার মধ্যে আছে ক্ষুধার বাস্তবতা। জাভেদ ভাই, আপনার একটা কথা বলে রাখি, মন দিয়ে শুনে রাখেন। এই ধরনের আবেগের কথা কয়া আপনি আমারে গলাইতে পারবেন না। আপনার এই সস্তা ভালোবাসার জায়গা আমার জীবনে নাই। রাস্তা মাপেন।
আমি তোমার সস্তা ভালোবাসা দিতে চাই না সুমি, আমি তোমার বিয়ে করতে চাই। আর তুমি যদি রাজি থাকো তাহলে আজই আমি মারে তোমাকে বাড়িতে পাঠাবো।
আমারে বিয়ে করবেন, বিয়ের পর কি খাওয়াবেন? এই ফুল?